নমস্কার বন্ধুরা, Sanat Bobby ব্লগে আবার আপনাদের স্বাগত। তো আজকে আমি বানাবো নিরামিষ মোচার চপ। তার জন্য আমি একটা গোটা মোচা নিয়েছি। তো মোচা আমি ছাড়িয়ে নিচ্ছি, দেখুন। তো মোচাগুলো এক এক করে আমি ছাড়িয়ে নিচ্ছি। আর মোচা ছাড়ানোর সময় আমাদের দুটো জিনিস আমাদের ছাড়িয়ে নিতে হয়, নাহলে মোচা খেতে আমাদের তিতো লাগে। তো ওই যে মোচা ছাড়ানো হচ্ছে। তো কড়াইয়ে তেল দিলাম, কড়াইটা ভালো করে গরম হয়ে গেছে, তেল দিলাম। এবার মোচাটা সেদ্ধ মোচা আমি কড়াইয়ের মধ্যে দিলাম। তেলের মধ্যে দিয়ে এই যে মোচা সেদ্ধ আমি দিয়ে নিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করলাম। এই যে নাড়াচাড়া করে নিচ্ছি। সেদ্ধ মোচা কড়াইয়ে দিয়ে আমি নাড়াচাড়া করে নিয়ে এবার একটুখানি আদা দিয়ে দিলাম, আদা বাটা। আদা বাটা দিয়ে তারপরে আমি মানে যে যেমন ঝাল খায় সেরকমই দেবে। তা আমি এইটুকুই ঝাল খাবো, তা আমি এই পরিমাণ মতো লঙ্কাটা দিলাম। তো কেউ যদি বেশি লঙ্কা খেতে চায় তো বেশি লঙ্কাও দিতে পারে। তো পরিমাণ মতো হলুদ দিয়ে নিলাম, হলুদ, লবণ, স্বাদ মতো লবণ দিয়ে আবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এই যে সুন্দর করে মোচাটা ভালো করে যেন কষে যায়। এবার সেদ্ধ করা আলু আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, ভালো ভালো করে হাত দিয়ে একটু চটকে আমি এর মধ্যে দিয়ে নেব। এই যে সেদ্ধ করা আলু ভালো করে দিয়ে হাত দিয়ে চটকে দিয়ে নিচ্ছি। দিয়ে এরপর আবার কিছুক্ষণ সময় নিয়ে আমি আলুর সঙ্গে মোচাটা ভালো করে কষিয়ে নেব। এই যে আলুর সঙ্গে মোচাটা যতক্ষণ না কড়াই থেকে ছেড়ে যায় ততক্ষণ আমি কষিয়ে নেব ভালো করে। এই যে সুন্দর করে এরপর স্বাদ মতো চিনি দিয়ে নিলাম। চিনি দিয়ে আরেকটু নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করার পর দেখুন আমাদের এবার রোস্ট করা বাদামটাও আমি দিয়ে নিচ্ছি, কেননা চপের সঙ্গে একটু বাদাম না হলে হয়, তো বাদাম তো দিতেই হবে। তো বাদাম দিয়ে নিচ্ছি। এই দেখুন অনেকটাই হয়ে এসছে আমাদের। তো এই দেখুন কড়াই থেকে প্রায় ছেড়ে গেছে। তো ছেড়ে গেছে, তো আমাদের এখন মোচার চপ রেডি। এবার একটুখানি ধনেপাতা দিয়ে নিলাম। এরপর সেন্টটাও দারুণ আসবে আর খেতেও ভালো লাগবে। ধনেপাতার সেন্ট তো এমনিই ভালো লাগে। তো কড়াই থেকে দেখুন পুরোটা মোচার চপের যে পুরটা আমি বানিয়েছি সেটা দেখুন ছেড়ে এসছে। তো এবার নামানোরও সময় হয়ে এসছে। তো এবার এই দেখুন সুন্দর কালার এসছে। আর এবার আমি নামিয়ে নেবো একটা থালার মধ্যে। এই দেখুন পুরো ধোয়া বেরোচ্ছে। আর এটা এখন আমি ঠান্ডা করতে দেব। কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে তারপর এই যে বেসন আমি নিয়ে নিয়েছি, বেসনের মধ্যে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো সব একসাথে নিয়ে আমি এর মধ্যে ভালো করে বেসনটা গুলে নেব। বেসনটা গুলে নিয়ে এই দেখুন সুন্দর করে ভালো করে ফাটাতে হবে, কিন্তু না ফাটানো অবধি ভালো কিন্তু হবে না চপটা। তো এই যে ভালো করে বেসনটা ফাটিয়ে নিচ্ছি, এই সুন্দর করে ফাটানো হচ্ছে। তারপরে এই যে ঠান্ডা হয়ে গেছে মোচার পুরটা, এবার একটা একটা করে গোল করে আমি একটা একটা করে চপের শেপে করে নেব। এই দেখুন এই যে সুন্দর করে আপনারা আপনাদের মতন মানে সাইজ করতে পারেন, তো আমি এরকমই করছি। কেউ গোল গোল করতে পারেন, কেউ ডিম্বাকৃতি, কেউ গোল, তো আমি এইভাবেই শেপ করছি চপের। এই যে আরেকটিও করে নিচ্ছি এইভাবে। তো সবগুলো মোচার চপ আমি এইভাবে করে নিচ্ছি। এই যে দেখুন কতগুলো চপ হলো, বাপরে অনেকগুলোই চপ হয়ে গেছে। এবার আমি এক এক করে বেসনের মধ্যে দেব। বেসনের মধ্যে দিয়ে তারপরে আমি বিস্কুটের গুঁড়োর মধ্যে ভালো করে বিস্কুটের গুঁড়োটা ভালো করে মাখিয়ে নেবো, ওর মধ্যে এপিট ওপিট করে মাখিয়ে নেব। এই দেখুন, তারপরে হাত দিয়ে একটু একটু চেপে আমি থালার মধ্যে রেখে নেব। এইভাবে দেখুন সবগুলো আমি চপগুলো রেডি করে নিয়েছি। এবার আমি কড়াই গরম হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে, ভালো করে তেল গরম করেই চপটা আমাদেরকে ছাড়তে হবে। তো দুটো চপ আমি ছেড়ে দিয়েছি গরম তেলে, আর গরম তেলে না ছাড়লে কিন্তু চপ ফেটে যাবে। তো ওই চপ দুটো চপ দেওয়া হয়েছে, এই দেখুন অলরেডি উলট পালট করে ভাজা হচ্ছে। এইভাবে চপগুলো ভেজে নিচ্ছে। এই দেখুন হয়েও এসছে। এবার কলা পাতার মধ্যে আমি রেখেছি, আরও দুটো চপ ছাড়লাম, এরপরে আরেকটিও চপ ছাড়লাম, তিনটে চপ ছাড়া হয়ে গেছে। তো এইভাবে ভেজে নিচ্ছি এটাও। তো এইভাবে সব চপগুলোই আমি সুন্দর করে ভেজে নেব। এই দেখুন, এই দেখুন খুব সুন্দর লাল লাল ক্রিপসি দারুণ হয়েছে। এই দেখুন খুব সুন্দর হয়েছে, দেখতে তো খুব ভালো লাগছে। এই দেখুন ক্রিপসি হয়েছে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা, তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।